চকরিয়া উপজেলার সুরাজপুর মানিকপুর ইউনিয়নের উত্তর সুরাজপুর ৮ নং ওয়ার্ড নয়াপাড়া এলাকা আজ জলবদ্ধতায় নাকাল। সরকারি খাস জমিতে নির্মিত ড্রেন দখল করে দোকান ঘর নির্মাণ করায় বন্ধ হয়ে গেছিল এলাকার একমাত্র পানি নিষ্কাশনের পথ। একই এলাকার আনোয়ার হোসেনের তিন পুত্র আব্দুস সামাদ, বেলাল ও গিয়াসউদ্দিন সরকারি খাস জমি দখল করে গড়ে তোলে দোকানঘর, যার নিচে ছিল ওই এলাকার পানি নিষ্কাশনের একমাত্র ড্রেনটি। ফলে পুরো বর্ষা মৌসুমে পানিতে ডুবে যায় ফসলের মাঠ, মসজিদের আশপাশ, কবরস্থান ও বহু বসতঘর। গত ৯ জুলাই বুধবার এলাকাবাসী স্ব উদ্যোগে ড্রেন পরিষ্কার করতে গেলে রাজনৈতিক প্রভাব দেখিয়ে দখলদাররা সাধারণ মানুষকে মারধর করেছেন বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
গতকালকে সাংবাদিক আইছিল, সে সাংবাদিক যখন আইছে আমাকে বলতে যে কোন দিকে সমস্যা একটু দেখাও। তা আমি সব দিকে দেখাই, ওইখানে পর্যন্ত গেছি যেখানে পানি আটকে আছে ওই জায়গায়। ওই জায়গায় যাওয়ার পর যখন দেখাইছি তখন সাথে সাথে আমার উপর হামলা করছে। কেন আমি কেন ওইটা দেখাচ্ছি? সমত।
আর কে?
সমত আর ওরা বেলাল, ওরা দুই ভাই আমার উপর হামলা করছে, সমত আমাকে মারছে। মারার পর আমাকে আমার এখানে দেশবাসী যারা আছে ওরা উদ্ধার করছে। উদ্ধার করার পর আমাকে এদিকে নিয়ে এসে ওরা আবার চলে।
সুরাজপুরের নয়াপাড়া কবরস্থানের পাশে দেশের জনগণের দুর্ভোগ সৃষ্টি করেছে কয়েকটা মানুষ, যারা খাস জমি দখল করে ড্রেনকে আটকিয়ে রেখে মানুষকে পানিবন্দী করে রেখেছে। আজকে মসজিদে পানি উঠা অবস্থা, আমাদের কবরস্থানে পানি উঠা অবস্থা। কবরস্থানে একজন মানুষ মারা গেলে মৃতদেহ মাটিতে পুঁতার মতো জায়গা নেই, পানি উঠে গেছে। এলাকায় এলাকায় গিয়ে দেখেন আপনারা, স্বচক্ষে আসেন। চকরিয়ার সমস্ত ইলেকট্রিক মিডিয়াকে জানাতে চাই, আপনারা এসে দেখে আমাদের এই সুরাজপুরের নয়াপাড়া গ্রামটা একটু দেখেন কিভাবে তারা পানিবন্দী করে রেখেছে। ড্রেনটা থাকার পরেও কিভাবে ড্রেন বন্ধ করে আজকে এক সপ্তাহ যাবৎ মানুষকে পানির মধ্যে রেখেছে, সেটা একটু দেখেন। কালকে নাকি দেশের মানুষ প্রতিবাদ জানানোর কারণে তাদেরকে মারধর করতে গেছে, এরকম একটা নিচে। আমি ফেসবুকে একটা ভিডিও আপলোড করছি, ভিডিও আপলোড করার পরে আমাকে মামলা দেওয়ার এই হুমকি দিচ্ছে, নাকি আমার নামে মামলা দিবে। আমার বড় ভাইকে জানাচ্ছে, আমার বড় ভাই আমাকে জানিয়েছিল, আমার বড় ভাই বলছে যে তুই নাকি ভিডিও ছাড়ছস, এরকম তোকে মামলা দিবে। তা আমি বলছি মামলা দিলে দেখ, আমাদের দেশের জনগণের জন্য যদি আমার মামলা সহ্য করতে হয়, আমি মামলা সাদরে গ্রহণ করব। বিশেষ করে আমি আমাদের এলাকার যারা সুনামধন্য মানুষ আছে, দেখে যাওয়ার জন্য অনুরোধ করব, দেশের মানুষকে একটু স্বস্তি দিন, পানিমুক্ত একটু জীবনযাপন করতে দিন।
এলাকার এহেন পরিস্থিতি ভূমি কমিশনার চকরিয়া ও যৌথ বাহিনীকে জানানো হলে তারা ঘটনাস্থলে আসার খবর পেয়ে ১০ জুলাই ভোরবেলায় তড়িঘড়ি করে দখলদাররা ড্রেন খুলে দেয়। এলাকায় স্বস্তি ফিরে এলেও তাদের উপর হওয়া অন্যায়ের বিচার দাবি করেছেন এলাকাবাসী।
পানি এক মাস পর্যন্ত বন্ধ রে, বর্ষা আইসে পর্যন্ত বন্ধ। আজিয়া খুলি দিয়ে দে।
তারপরে কি ইতারা কি মত বুঝিয়ে না আবার জনমল হিসাবে আনিয়ে না ইয়া খুলি দিয়েছে দেখা যার। ইতারা আবার কোলে ধুনরে জাঁড়া জুতালে মারের এবং মৌলভী সাহেব উপস্থিতি আছে। ইবে যুদ্ধ রক্ষা করি নিবারে তৎপরতা ইন করি নিবারে। তো দেশ ইয়ানোর মধ্যে আঁরা থাকিবে আর যাইম বই।
পরে বিকেলে সহকারী কমিশনার ভূমি চকরিয়া যৌথ বাহিনীর উপস্থিতির খবরে দখলদারগণ গা ঢাকা দিয়েছেন বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, প্রভাবশালী রাজনৈতিক ছত্রছায়ায় এমন দখলবাজির ঘটনা দিনের পর দিন চললেও কেউ যেন থামার নেই। তারা প্রশাসনের কাছে এই দখলদার চক্রকে দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন। Noor Mohammad, City News TV 24, Chakaria, Cox's Bazar.